Kamrul, Kamrul, Kamrul.
Hello viewers, Gaming Kospana YouTube channel পক্ষ থেকে আবার স্বাগতম। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। কতদিন পর আমার ইউটিউবে ভিডিও দিতে পারছি না, তো আবার একপিয়ার বক্স নিয়ে এসেছি। তো এই বক্সগুলা সেল হবে বা বিক্রি হবে। এই বক্সগুলো হচ্ছে 18 ইঞ্চি, 3 inch voice coil, 4 4 high. তো কেউ নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখেন বক্সগুলা সবগুলা original fresh condition মাল। তো এই বক্সগুলা দাম হচ্ছে 32,000 টাকা। 32,000 টাকা হলে নিয়ে নিতে পারবেন। দেখেন বডিগুলা একদম দাগ দুগ নাই। তো আমার এই ছোট ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিব। আমি বাংলাদেশের 66 জেলা কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিয়ে থাকি। তো আমার লোকেশন হচ্ছে গাজীপুর। তো আমি কমেন্ট বক্সে নাম্বার দিয়ে রাখবো, অবশ্যই কল দিয়ে থাকবেন। তো আমার এই পর্যন্ত ভিডিওটা রইল, অবশ্যই পরবর্তী ভিডিওতে দেখা হবে। অবশ্যই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।